দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাংলা প্রথম পরীক্ষায় কী কী থাকতে পারে, কী ধরনের প্রশ্ন আসতে পারে, সেটা একটা মডেল কোশ্চেন নিয়ে আসা হয়েছে। এই মডেল কোশ্চেনটি একটা স্কুলে এসেছিল, স্কুলের নাম আমি বলছি না, চলো আমরা দেখে নিই কোশ্চেনে কী কী থাকবে। আমরা জানি যে আমাদের বাংলা প্রথম পত্র 100 মার্কের পরীক্ষা, এর মধ্যে 70 মার্ক হচ্ছে সৃজনশীলে এবং বাকি যে 30 মার্ক রয়েছে সেটা এমসিকিউ। 30 এই 70 মার্কে কী কী থাকবে সেই বিষয় নিয়ে এখানে আমরা আলোচনা করব এবং ভিডিওটি দেখব শুরু থেকে শেষ পর্যন্ত। ক বিভাগে রয়েছে গদ্য অংশ। গদ্য অংশে থাকবে কয়টা? 1 নাম্বার, 2 নাম্বার। প্রশ্নগুলোর সাথে দেখে নাও যে কী ধরনের প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো 3, 4, তাহলে গদ্য অংশ থেকে 4টি থাকবে এবং কবিতা অংশ থেকে 5 নাম্বার, এদিকে থাকবে 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার। এই হলো আমাদের 8টি কোশ্চেন। তাহলে এই 8টি কোশ্চেন, that means ক ও খ বিভাগ থেকে 8টি দিতে হবে আমাদের হচ্ছে 2টি করে, মোট 5টি। That means ক বিভাগ থেকে আমরা 3টে দিতে পারবো, খ বিভাগ থেকে 2টি দিতে পারবো, 3 2 5, অথবা খ বিভাগ থেকে 3টি, গ বিভাগ থেকে 2টি। এভাবে করে ক খ দিয়ে আমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 10 50। আর বাকি যে গ বিভাগ রয়েছে, এই গ বিভাগ থেকে আমাদের দিতে হবে যে কোনো 2টি প্রশ্ন। গ বিভাগ হচ্ছে মূলত সহপাঠের অংশ। তাহলে অনেকে মনে করে শুধু ক খ এই দুটো থেকে যে কোনো একটা দিব, বিষয়টা কিন্তু এরকম না। ক খ মিলিয়ে হচ্ছে একটা, that means ক খ মিলিয়ে 9 নাম্বার। তাহলে 9, 10, 11, 12 এইভাবে 4টা দেওয়া আছে, আমাদেরকে যে কোনো এখান থেকে দুটো দিতে হবে। তো এই হলো আমাদের বাংলা প্রথম পত্রের প্রশ্নপত্র, মোট 70 মার্কে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, বেশি বেশি শেয়ার করে দাও যেন তুমি সহ তোমার বন্ধুরা জানতে পারে। আর ভিডিওটিতে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।